সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। শীতের মাঝে কুয়াশাচ্ছন্ন আকাশে শুরু করেছি আজকের পর্ব। কুয়াশায় ঘেরা চারিদিক, অবস্থান রাজশাহী জেলার সেই চারঘাট উপজেলার মুংলি গ্রামের অন্যতম ব্যবসায়ী ইন্নাল ভাইয়ের বাসায়। দেখতেই পাচ্ছেন সারিবদ্ধভাবে বাঁধা রয়েছে পঁচিশ কোরবানির উপযুক্ত সুন্দর সুন্দর ষাঁড় কালেকশন। এই কালেকশনগুলো নিয়ে কথা বলবো, জানাবো এগুলোর দাম দর সম্পর্কে। চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি ভাই।
যে পরিমাণ শীত আপনাদের এই অঞ্চলে, আসলে আমরা বলবো যে কেউ যদি ক্রেতারা আসেন শীতের প্রস্তুতি নিয়ে আসবেন। আপনি এসে অনেকটা অপ্রস্তুত হয়ে যাবেন। সকাল থেকে এখন পর্যন্ত রোদের দেখা এই মাত্র পেলাম, বাজে সকাল দশটা। কেমন
ভাই আমাদের এখানে আসলে আমাদের থাকা খাওয়ারও সুব্যবস্থা আছে।
আছে? কিন্তু এই যে শীতের পোশাক টোশাক না নিয়ে আসলে তো মনে করেন যে নিজে অপ্রস্তুত হয়ে যাবে।
জি ভাই।
কতগুলো করে দেখাবেন আপনি?
ভাই আজকে ধারাবাহিকভাবে বারোটা গরু আছে।
বারোটা আছে। আমি যেটা বলছিলাম সবই কি পঁচিশ উপযুক্ত?
জি ভাই, প্রত্যেকটা গরু পঁচিশ পঁচিশ উপযুক্ত।
আজকের প্রথম কালেকশন এটা, নাভি কম্বল ঝুলন্ত একটা গরু। কোন জাতের মধ্যে পড়ছে এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল গরু, আপনার দেখছেন গরুটা অনেক বিগ সাইজের গরু এবং শরীরে দেখেন এগুলো বলে অর্থাৎ একটা কথা ভাঙ্গা গরুর মতো।
শাহিওয়াল জাতের গরু, লম্বা চওড়া গরু, ভাঙা গরুর মতো, মানে ভাঙা গরুগুলো এক কথায় বাড়ে বেশি। আচ্ছা আচ্ছা, এই গরুটা
দেখেন এখনো মাংস লাগায়নি, কত জায়গা আছে, চামড়াগুলো কুই ঢিলা।
ঢিল রয়েছে এখনো। কেমন দাঁতের কন্ডিশন?
ভাই এগুলার দাঁত আপনার নড়াচড়া করছে তো সর্বোচ্চ আপনার মানে এক সপ্তাহ পনেরো দিন লাগতে পারে।
এক সপ্তাহ পনেরো দিন মতো লাগতে পারে। আজকের কালেকশনের প্রথম গরু এটা। ওজনের ধারণা কতটুকু করেছেন?
ভাই এগোড়ার ওজন আছে আপনার পাঁচ মনে দশ কেজি শর্ট।
পাঁচ মানে দশ কেজি শর্ট আছে। আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখা যাবে আজকে?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ একুশ হাজার টাকা।
জি, এক লাখ একুশ হাজার টাকা সিঙ্গেল দাম।
জি ভাই।
কেউ যদি একটা নিতে চায় সেজন্য একটা এক লাখ একুশ, তারপরে কথা বলার সুযোগ আছে তো।
জি ভাই, একটু কথা বলার জায়গা আছে।
পরেরটা আমরা দেখবো, দ্বিতীয় কালেকশন। এটা লাল টকটকে, আগের তুলনায় একটু বড় মনে হচ্ছে এটা।
জি ভাই।
বেশ নাভি কম্বলও আগের তুলনায় ঝুলন্ত, এক কথায় অসাধারণ। আরো একটা গরু দেখতে পাচ্ছি। ভাই এটা জাত কি?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। মাথা, চূড়া, ওর নাভি কম্বল সব দিক থেকে একটা পারফেক্ট কালেকশন। দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এগোড়ারও দাঁত আপনার নড়াচড়া করছে, এরা সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে এরাও দাঁত দাঁত উঠে যাবে।
দুইটার কন্ডিশনই এক। দুইটার ওজনের তফাৎ কতটুকু কেমন কি আছে বলেন?
ভাই এটার সেম ওজনই ধরা যায়।
সেম ওজন ধরা যায়। তাহলে দামটা কেমন হবে ভাই?
ভাই এগোড়ার দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লাখ বাইশ হাজার টাকা দাম রাখছেন। সেই ক্ষেত্রে হালকা পাতলা সুযোগ সিঙ্গেলে নিলেও থাকবে নাকি?
ভাই আসলে কি শীতের জন্য দেখেন গরুগুলো আপনার পশম
পশম ভোকরে রাখছে।
সেজন্য একটু অগোছালো পশম আপনারা দেখতে পাচ্ছেন। পাশেরটা চলে যাবো আমরা। আজকের কালেকশনের তৃতীয় গরু বিস্কিট কালারের, খুব পছন্দনীয় একটা গরু। যারা চূড়া বেশি ভালো দেখেন, যে চূড়া ভালো গরু দেখবো, তাদের জন্য এটা। তো ইনাল ভাই, এইটাকে আপনি কোন জাত বলছেন?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাত। শাহিওয়ালের যা বৈশিষ্ট্য থাকা দরকার, মাথার স্ট্রাকচার, সুন্দর চূড়া, নাভি, মাজাটা মোটা এবং দেখতে সুন্দর, সবই রয়েছে। দাঁতে কন্ডিশন কি?
ভাই এগোটারও দাঁত নড়াচড়া করছে, এক মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
এক মাস এখনো সময় লাগতে পারে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা আমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবেন, দুই পাশ থেকে আমরা দেখবো। এইটার ওজনে কেমন কি হবে ভাই?
ভাই এগোটার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। এটাও দর্শক খুব সুন্দর মানের একটা গরু। দামটা কেমন রাখছেন সিঙ্গেলে?
এগোটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকা দাম রাখছেন। সেই ক্ষেত্রে কথা বলার কিছু সুযোগ দিবেন কি?
জি ভাই কথা বলার জায়গা আছে, আপনি দেখছেন নিজেও যে ভাই গরুগুলো আজকের গরুগুলো ভাই বিগ সাইজের গরু।
বিগ সাইজের গরু। চলে যাবো পাশেরটাতে। আজকের কালেকশনে আপনার চার নম্বর গরু, কুকিলাল কালার, অনেকটা সুন্দর দেখতে, নাভি কম্বল রয়েছে। কি জাতের গরু এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল ব্রিডের গরু। শাহিওয়াল ব্রিডের এই গরুটা আনুমানিক কেমন বয়স হয়েছে?
এগোটারও বয়স ভাই দুই বছর হয়ে গেছে, এটা আরো সর্বোচ্চ এক থেকে দেড় মাসের মধ্যে দাঁত উঠে যাবে।
এক থেকে দেড় মাসের মধ্যে উঠে যাবে। আজকের কালেকশনে চার নম্বর গরুটা ওজনে কতটুকু ধারণা করছেন আপনি?
ভাই এগোটার ওজন আছে এখন বর্তমানে এটারও সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আপনি ধারণা করছেন। আজকের কালেকশনের এই চতুর্থ গরুটার দাম সিঙ্গেলে কত?
ভাই এরা আর সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠেরো হাজার টাকা। সেই ক্ষেত্রে কথা বলার কিছুটা সুযোগ সুবিধা কি দিবেন?
জি ভাই কথা বলার জায়গা আছে।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার, এটা হচ্ছে পাঁচ নাম্বার গরু। এটা অনেক নাভি কম্বল যুক্ত। দর্শক, যেটা আমরা প্রথমে জানিয়েছি, শীতের কারণে কিছু কিছু গরু নাভিটা উঠিয়ে রেখেছে। এটা জাতে কি ধরছেন আপনি?
ভাই এটা আপনার পাকিস্তানি বিট।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। এটা আজকের পাঁচ নাম্বার কালেকশন। দাঁতের কন্ডিশন কি বলছে এটা?
ভাই এগোটারও দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। আজকের কালেকশনের পাঁচ নাম্বার গরুটা ওজনের ধারণা আমাদেরকে দিবেন কতটুকু হতে পারে?
ভাই এগোটার এখন বর্তমানে আপনার ওজন আছে এটার আপনার হলো সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আছে। এই পাঁচ নাম্বার কালেকশনটার জন্য সিঙ্গেল দাম কেমন হবে?
এটার সিঙ্গেলের দাম রাখছে ভাই এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা। সেই ক্ষেত্রে কথা বলার কি কোনো সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই কথা বলার জায়গা আছে।
চলেন চলে যাবো আপনার পরবর্তী ছয় নাম্বার কালেকশনে। এটা একটা সুন্দর গরু, চূড়া, নাভি, কম্বল সব দিক থেকে পারফেক্ট দেখতে। জাত সম্পর্কে আমাদেরকে বলবেন।
ভাই যাতে এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু, কেমন বয়স হয়েছে?
এগোটার বয়স ভাই এখন মানে এটা দুই দাঁত হয়ে গেছে অলরেডি।
অলরেডি দুই দাঁত হয়েছে। দর্শক, দুই দাঁতের একটা গরু, পঁচিশ উপযুক্ত গরু।
ভাই আমি দ্বিতীয় নম্বর গরুটাও দাঁতে দুইটা ছিল, আমি আসলে জি জি
মিস্টেক করেছেন। আচ্ছা, দুইটা গরু, এক না একটা হচ্ছে দুই নাম্বার, এটা হচ্ছে ছয় নাম্বার, এটাও দুই দাঁতের।
জি ভাই
কেমন কি এটার ওজন ধারণা করছেন আপনি?
এটার ওজন আছে সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস আছে। দামটা কেমন রাখবেন?
এটার সিঙ্গেলের দাম রাখছি এটার এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লাখ আঠারো হাজার টাকা সিঙ্গেল দাম রাখছেন।
চলে যাবো পরবর্তী সাত নম্বর কালেকশনে। সাত নম্বর কালেকশনটা আপনি যেটা বলছিলেন প্রথম দিকে একটা গরুর ক্ষেত্রে যে একটু গায়ে ভাঙা, দেখার মতো নাভি কম্বল রয়েছে, কালারটাও বেশ টকটকে।
জি ভাই।
জাতটা কি এটার?
ভাই এটা যাতে আপনার একটা পাকিস্তানি বিট।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল জাতের গরু। দর্শক দেখতেই পাচ্ছেন খুব ভালো বৈশিষ্ট্য সম্পন্ন একটা গরু, দেখার মতো কালেকশন। দাঁতের কন্ডিশন কি ভাই?
ভাই এগুলোরও দাঁত নড়াচড়া করছে।
দাঁত নড়াচড়া করছে।
সাধারণত ভাই আমরা দাঁত নড়াচড়া না করলে ভাই আমরা গরু কিনছি না ভাই।
আসলে আপনারা কিনে কি করবেন, ক্রেতারা যেটা আপনার কাছে নিবে সেটাই তো আপনাদেরকে নিতে হবে, তাই না?
জি ভাই।
সেটাই লক্ষ্য রাখে আপনারা কালেকশন করেন আজকে,
ভাই দু বছর পূর্ণ হইতে হবে এবং দাঁত নড়াচড়া করতে হবে ভাই, বা দাঁত হইতে হবে।
তবে আপনারা কালেকশন করবেন। আচ্ছা, এই সাত নম্বরটা কেমন ওজন হবে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ। এটার দাম কত রাখছেন সিঙ্গেলে?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো হাজার টাকা। চলেন পরবর্তী আপনার আট নম্বর কালেকশনে চলে যাবো। বিস্কিট কালারের একটা গরু, সুন্দর চূড়া, নাভি কম্বল ডাবল যাকে বলে। এটা কি জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল,
শাহিওয়াল জাতের গরু। মোটামুটি কেমন বয়স হয়েছে এটা?
এটা দুই দাঁতে দুইটা হয়ে গেছে।
দাঁতে অলরেডি দুইটা হয়ে গেছে। দর্শক দুই দাঁতের গরু, পঁচিশ উপযুক্ত কালেকশন, আট নম্বরে রাখা হয়েছে। আপনারা দেখতে পেলেন এখন পর্যন্ত আটটা গরুর মধ্যে তিনটা গরু দুই দাঁত। সিরিয়াল নাম্বার দুই, একটা সিরিয়াল নাম্বার ছয় এবং সিরিয়াল নাম্বার আট। এটা ওজনে কতটুকু হবে?
ভাই এগোড়ার ওজন আছে আপনার সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। এটার দাম কেমন রাখছেন?
এটার সিঙ্গেলের দাম রাখছি ভাই আমি এটার এক লক্ষ আঠারো হাজার।
এক লাখ আঠারো হাজার টাকা সিঙ্গেল প্রাইস। তারপরে সুযোগ সুবিধা কিছুটা থাকছে।
জি ভাই।
চলে যাব ভাইয়ের কালেকশনের নয় নম্বরের টাকটকে খয়েরি কালারের একটা গরু, দেখার মতো একটা গরু। আচ্ছা আচ্ছা, নাভি কম্বল বেশ ঝুলন্তই রয়েছে। তো ইনাল ভাই, এটাকে আপনি কি জাত বলবেন?
এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এটারও দেখতে পাচ্ছেন একদম শাহিওয়ালের মতোই নাভি কম্বল, কালারটা টকটকে খড় কালার। দাঁতের কন্ডিশন কি বলছে এটা?
ভাই এগোড়ারও দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে।
যে কোনো মুহূর্তে দাঁত উঠে যেতে পারে। দর্শক এটা হচ্ছে আজকের কালেকশনের নয় নাম্বার গরু, অনেক লম্বা ফ্রেমের একটা গরু, নাভি কম্বলগুলা জাস্ট ডাবল। এই গরুটার ক্ষেত্রে ওজনের ধারণা কতটুকু করছেন ভাই?
ভাই এগোড়ার ওজন আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন ধারণা করছেন। দামটা কেমন রাখছেন?
ভাই এটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লাখ ষোলো হাজার টাকা দাম রাখছেন। সেক্ষেত্রে কথা বলার কিছুটা সুযোগ সুবিধা তো থাকবে।
জি ভাই কথা বলার জায়গা আছে।
চলেন চলে যাবো পরবর্তী দশ নম্বর কালেকশনে। দশ নম্বরটা বেশ সুন্দর চূড়া এবং মাথার গরু। যাতে কি এটা ভাই?
ভাই এটা যাতে আপনার একটা শাহিওয়াল।
একটা শাহিওয়াল জাতের গরু। দর্শক শাহিওয়াল জাতের যা বৈশিষ্ট্য থাকা দরকার, ওর মাথা চূড়া নাভি কম্বলে আপনারা প্রমাণ করে নেবেন। একটু ঘুরিয়ে দেখুন আমাদেরকে, দুই পাশ থেকে দেখবো। এটা দাঁতে হয়েছে ভাই?
ভাই এগোড়ারও দাঁত আপনার যে কোনো মুহূর্তে দাঁত হয়ে যাবে।
দাঁত ভাই হয়েছে এটার?
ভাই এটা দাঁত আপনার নড়াচড়া করছে, সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে দাঁত উঠে যাবে।
পনেরো দিন আশা করছেন আপনি। কতটুকু ওজন হবে এটার?
এগোড়ার ওজন আছে চার মণ প্লাস।
চার মণ প্লাস। দামটা কত রাখা যাবে ভাই?
এটার দাম রাখবো ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লাখ পনেরো হাজার টাকা। তারপরও কথা বলার সুযোগ সুবিধা থাকছে। চলে যাবো পরবর্তী এগারো নম্বর গরুতে। বিশাল দেখে একটা লম্বা চওড়া নাভি কম্বল যুক্ত, দর্শক যেটা চাই সে ধরনেরই গরু। কি জাতের গরু এটা বলেন?
ভাই এটা আপনার একটা পাকিস্তানি বিটের একটা শাহিওয়াল।
পাকিস্তানি ব্রিডের একটা শাহিওয়াল, তবে এটাকে আমরা বলবো গভেন্ডার শাহিওয়াল।
জি ভাই।
একদম মোটা সোটা, এগুলো অনেক ফুটবলের মতো গোল হয়ে যায়। এটা দাঁত হয়েছে?
ভাই এগোড়ারও দাঁত নড়াচড়া করছে, যে কোনো মুহূর্তে দাঁত হইতে হইতে পারে।
যে কোনো মুহূর্তে দাঁত উঠে যেতে পারে। আজকের কালেকশনের এগারো নম্বর গরু এটা, ইনাল ভাইয়ের কালেকশন। দেখতেই পাচ্ছেন সবগুলো গরুই ডাবল নাভি কম্বল যুক্ত ছিল। এই গরুটা ওজনে কতটুকু ধারণা করছেন ভাই?
ভাই এগোড়ার ওজন আছে আপনার সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আপনি ধারণা করেছেন।
আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের এই এগারো নম্বর গরুটা আপনার চোখে সিঙ্গেলের দাম কত বলেন?
এটার এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সতেরো। তারপরে সুযোগ সুবিধা দিবেন তো?
জি ভাই।
চলেন চলে যাবো আপনার সর্বশেষ কালেকশন আজকের বারো নম্বর গরুতে। এটাও আগের মতোই সুন্দর একটা নাভি কম্বলযুক্ত শাহিওয়াল ব্রিড তো, শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
দর্শক, যা বৈশিষ্ট্য থাকা দরকার, কম্বলটা নাড়িয়ে দেখানো হচ্ছে, নাভিটা ডবল, মাথা চূড়া দেখার মতো। তাদের কন্ডিশন কি ভাই?
বা এটারও দাঁত আপনার সর্বোচ্চ এক মাসের মধ্যে উঠে যাওয়ার সম্ভাবনা আছে
সর্বোচ্চ এক মাস। আচ্ছা, একটু ঘুরিয়ে দেখাবেন আমাদেরকে, দুই পাশ থেকে আমরা দেখবো। ইনাল ভাইয়ের সুপারহিট কালেকশনের মধ্যে এটা আর একটা কালেকশন। আজকের বারো নম্বর গরু। কতটুকু ওজন ধারণা করেছেন ভাই?
ভাই। এই গোটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস আছে। এই গরুটা সিঙ্গেল চাইলে কতটুকু চাওয়া যাবে?
এটা সিঙ্গেলের দাম রাখছি ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা।
এক লাখ উনিশ হাজার টাকা। আপনার কাছে আজকে আমরা মোট গরু দেখেছি বারো পিস। মোটামুটি অ্যাভারেজ দাম দর বলতে গেলে এক লাখ বাইশ, তেইশ, কোনোটা বিশ, আঠারো, এই ধরনের দাম দরই ছিল।
জি ভাই।
এখন যেহেতু লট করা হচ্ছে একটা বারোটা লট, সেই ক্ষেত্রে আজকে আমাদের ক্রেতা ভাইরা যদি আপনার কাছ থেকে পুরো লট বেঁধে নিতে চাই, কত টাকা করে দাম দর রাখবেন?
ভাই আপনাকে আমি পূর্বের ভিডিও তো দিয়ে বলেছিলাম যে ভাই আমার গরুর খুরার লক্ষণ দেখা দিলে বা কোনো পাঁচ পাঁচ হাজার পুরস্কার, সেক্ষেত্রে আমার দর্শক কাস্টমার আমার বাসায় এসে আসছিল, এসে সরজমিনে দেখে শুনে গরুগুলো নিয়ে চলে গেছে ভাই।
জি, পাঁচ হাজার টাকা পুরস্কার। জি
আজকেও আপনাকে বলছি ভাই, আপনি যদি কোনো চিহ্ন খুরার বা ল্যাম্পির কোনো চিহ্ন যদি দেখাইতে পারেন, আজকেও আপনাকে পুরস্কার দেওয়া হবে ভাই।
জি
সেটাও সেটাও আপনাকে আমি বলছি। আজকে ধামাকা লট থাকছে ভাই এক লক্ষ তেরো হাজার টাকা।
জি, আজকে ধামাকা লট এক লক্ষ তেরো হাজার টাকা প্রতি পিস। আপনারা যেটা সিঙ্গেল দাম দর করে শুনেছেন সেটা হচ্ছে একটা একটা নিলে তখন দাম দর করে নিতে হবে। যখন একসঙ্গে আপনি এতগুলো গরু নেবেন তখন আপনার জন্য একটা সীমিত দাম এক লাখ তেরো হাজার টাকা পার পিস। প্লাস একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি নিজে এসে প্রতিটা গরু চেক করে নিতে পারবেন। কোনো ধরনের খুরা বা খুরার উপসর্গ যদি থাকে সেই ক্ষেত্রে আপনাকে ইন্নাল ভাই খুশি হয়ে পাঁচ হাজার টাকা বকশিস দিবে। তো আজকের পর্ব এখানে শেষ করবো ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।